সবাইকে নমস্কার। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, কোনো ডেলি রুটিনের ভিডিও নিয়ে আমি আসিনি। একটা অত্যন্ত দুঃখের খবর নিয়ে আমি এসেছি আপনাদের সামনে। অত্যন্ত দুঃখের একটা বিষয়, মানে খবর একটা আমি শুনতে পারলাম, জানতে পারলাম। আমার খুব খারাপ লাগলো বিষয়টা, ভীষণ খারাপ লাগলো। আমি ভাবছিলাম কখন আসবো কখন আসবো আপনাদের সামনে একটু জানাবো বিষয়টা। হয়তো আপনারা এতক্ষণে জেনেই গেছেন, হয়তো আমার কাছে খবরটা অনেক দেরি করেই এলো। দেরি করে এলো বলতে কালকে রাত্রেবেলা আমি জানতে পেরেছিলাম। ওই যে হয় না, সংসারে কাজকর্ম সেরে নিয়ে যেটা হয়, সবাই মিলে একটু আমরা রাত্রেবেলা একটুখানি ফোনটা একটু ঘাটাঘুটি করি, করে নিয়ে তারপরে হয়তো ঘুমোতে যাই বা শুতে যাই। তো রাত্রেবেলায় আমার চোখে পড়লো এই খবরটা, খুব খারাপ লাগলো আমার শুনে, ভীষণ খারাপ লাগলো। আমাদের মধ্যে, আমাদের মাঝে আর আলপনাদি নেই, কেননা সত্যি আমার খুব খারাপ লাগলো। ওনার ভিডিও আমি দেখতাম, পছন্দ করতাম, ভালো লাগতো, ভালোই ভিডিও করতো, খারাপ না। মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার ওনার। তো উনি কৃষ্ণের ভক্ত ছিল, তো আজ আমাদের মাঝে নেই, সত্যি ভীষণ খারাপ লাগছে বিষয়টা, ভীষণ খারাপ লাগছে। আর সংসারে কাজকর্ম সেরে আমি ভাবলাম হয়তো আমি করবো, সকাল সকাল উঠেই ভিডিওটা বানাবো, আপনাদের একটু জানাবো বিষয়টা বলবো। তো হয় না, সকালে কাজকর্ম সেরে যেমন আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, তো তাকে খাবার দাবার করে দিলাম, সকালের পুজো আচ্ছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম, তো আমাদের বাড়িতে বড় করে মা মনসার পুজো হয়, সেটা আপনারা জানেন, আমি এর আগে দেখিয়েছি অনেকবারই। বা ভোলেনাথেরও পুজো আজকে ছিল, ভোলেনাথ বাবার। তো পুজো আচ্ছা সমস্ত কিছু হয়ে গেল, তারপরে চলে আসলাম আপনাদের সঙ্গে একটু কথা বলতে। সত্যি বিষয়গুলো না, মানে ভালো ভালো মানুষের সাথে কেন যে এরকম হয় ভালো লাগে না, এত খারাপ লাগছে। যাই হোক, আলপনাদি যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। কেননা আমার কাছেও গোপাল আছে, আমিও কৃষ্ণ ভক্ত, জানি না কতটা কি আমি আমার গোপালের জন্য করতে পারি। এই যে আমার গোপাল সোনা বাবা, ওকে আমি সেইভাবে যে আমি করি, সমস্ত কিছু দিই, করতে পারি, বিশাল বড় ভক্ত সেটা আমি বলতে পারবো না, কিন্তু যতটুকুনি আমার মন থেকে মনে হয় ততটুকুনি ওর জন্য করার চেষ্টা করি। তো ওর কাছে আমি প্রার্থনা করলাম যাতে ও যেখানেই থাক আলপনাদি যেন ভালো থাকে। আলপনাদি যেখানেই থাক, আমি চাই তার আত্মা শান্তি পাক। আমি আমার গোপালের কাছেও প্রার্থনা করলাম। তো সকালবেলা ফোনটা আমি ভিডিওটা করব বলে ফোনটা আমি দেখছিলাম, দেখতে দেখতে এই পোস্টটা আমার চোখে পড়লো। আমার খুব খারাপ লাগলো, ভীষণ খারাপ লাগলো। যাই হোক, তোমরাও একবার দেখে এসো, সাপোর্ট করো চ্যানেলটায়।
আর আলপনাদির জন্য অবশ্যই একটু কামনা করো ভগবানের কাছে, যাতে উনি ভালো থাকে। আর আজকে না আমি, আপনারা সবাই জানেন যে সমস্ত কাজকর্ম সেরে ঠেরে নিয়ে আমি দোকানে যাই, আমার নিজের পার্লার আছে সেখানে যাই, কাজকর্ম করি, এটা আমার ডেইলি রুটিন। তো আজকে না একদম ভালো লাগছে না, সকাল সকাল উঠে এরকম একটা খবর, সকালে না যদিও আমি রাত্রেবেলায় জানতে পেরেছি, সকালবেলা আবার বিষয়টা মনে হয়ে গেল, খুব খারাপ লাগলো, ভীষণ খারাপ লাগছে। আর কাজকর্ম করতেও না ভালো লাগছে না, বারবার যিনি মনে হচ্ছে আলপনাদির কথা। আর বারবার আমি সকাল থেকে দু তিনটে ভিডিও আমি দেখলাম ওনার, এর আগে যদিও আমি দেখতাম, মাঝখানে ওই যে হয় না কাজের ক্ষেত্রে হয়তো গ্যাপ পড়ে গেল বা দুদিন ভিডিও ছাড়লো, দুদিন পরে তিন দিন পরে দেখি দেখলাম, এরকম হয়েই থাকে, এটা সবার মধ্যে এটা হয়ে থাকে। তো সেরকম আমার অনেক দিন ভিডিও দেখা হয়নি, দেখলাম অনেকগুলো ভিডিও, সত্যি খুব খারাপ লাগলো। আর সত্যি ভালো লাগছে না, সকাল উঠে না কাজকর্ম করতেও আর ইচ্ছে করছে না, যার জন্য আজকে আর আমি দোকানে গেলাম না, থাক এই বেলাটা যাব না, ভাবছি বিকেলের দিকে যাব।